আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনার সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনারা স্ক্রিনে যে শাড়িগুলো দেখছেন এগুলো হচ্ছে তাঁতের শাড়ি। এই শাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন না, মানে সুতি না। তো এটা হচ্ছে কি আপনার কটন আর হচ্ছে একটু সিল্কের মাঝামাঝি। তবে আপনার প্রথম অবস্থায় হাতে ধরলে মনে হবে কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এই কাপড়গুলা হচ্ছে কি পরে খুব আরাম ফিল করা যায়, কমফোর্ট ফিল করা যায়। যেমন ধরেন পিওর কটন হলে কি হয়, কাপড়গুলো ওয়াশ করার পর কুঁচকে যায়, কিন্তু এই কাপড়গুলো কিন্তু এরকমটা হবে না। আমরা যে আজকে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, এটা আপনার তন্তুজের মধ্যে বলতে পারেন বা তাঁতের শাড়ির মধ্যে বলতে পারেন, যে যে বাসায় ইউজ করতে পারেন। এগুলা একেবারে লেটেস্ট কালেকশন। আপনারা স্ক্রিনে যে শাড়িটা দেখছেন এটা হচ্ছে একটা লাইট আকাশি কালার মধ্যে সাদা সুতায় কাজ করা। শুধু সাদা সুতায় কাজ করা না, এটা কিন্তু আপনার জরি আছে। যেমন এটা কিন্তু জরিটা অনেকে ভাবতে পারেন যে জরিটা কি আলগা বসানো কিনা, না, এটা কিন্তু জরি সুতায় কাজ করা। জরি সুতায় কাজ করা হলে যে মানে শরীরে বাঁধবে এমনটা মনে হবে না, কাপড়টা একদম সফট আছে, খুবই কমফোর্ট ফিল করা যাবে সেটা পরলে। আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে, তার মাঝখান থেকে আমরা আজকে একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কমেন্টস করে জানাবেন, অন্যান্য ডিজাইন চাইলে দেওয়া যাবে বা দোকানে এসে এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন। যেহেতু সামনে রমজান প্লাস ঈদ সন্নিকটে, তো সেক্ষেত্রে এই শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। পেঁয়াজ কালার মধ্যে পাচ্ছেন। আপনার কালারগুলো একটু লক্ষ্য করবেন যে কি সুন্দর সুন্দর কালারগুলো থাকছে আপনাদের জন্য। একদম লাইট ওয়েট কালার, যে কোনো বয়সের যে কোনো বর্ণের সব গোত্রের লোক কিন্তু এগুলো পরতে পারবেন। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। এটাও দেখেন পেস্তা গ্রিন বলতে পারেন বা লাইট অলিভের মধ্যে বলতে পারেন, খুবই সুন্দর কিন্তু কালারটা। আচ্ছা, এগুলোর সাথে কিন্তু কোনো ব্লাউজ পিস থাকবে না, একদম স্ট্যান্ডার্ড সাইজ যেটা বারো হাত ঠিক ওইটাই পাবেন, ঠিক আছে। তো এই শাড়িগুলো দেখতে পারেন, মাত্র বারোশো টাকা পড়বে। বারোশো টাকা হলে এগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর। আমরা এখন থেকে চেষ্টা করব কন্টিনিউয়াসলি আপনাদেরকে বিভিন্ন ধরনের শাড়ির রিভিউ করার জন্য, রিভিউ দেওয়ার জন্য। এটাও বারোশো টাকা পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে এগুলো পারচেস করতে পারেন আমাদের কাছে। এই দেখেন এটা হচ্ছে লাইট মেজেন্টার মধ্যে, কালার কম্বিনেশনগুলো একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সুন্দর সুন্দর কালেকশন রাখছে আপনাদের জন্য এই বছর। সো বারোশো টাকা করে পাবেন, একেবারে আনকমন ডিজাইনগুলো থাকছে আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে, এটাও দেখতে পারেন। প্রত্যেকটা কালারই সুন্দর, লাইট ওয়েট কালার মধ্যে, হাফ সিল্ক, হাফ সিল্ক বললেও হবে না, ফুল সিল্ক না, হাফ সিল্ক না, তার মাঝামাঝি একটা কাপড়। চাইলে এটা অনায়াসে ইউজ করতে পারবেন, যে কোনো বয়সের লোক এগুলো পরতে পারবেন। মাত্র এক হাজার দুইশো টাকা পড়বে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আদারওয়াইজ ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।